শুনেছি চেয়ারম্যানের ভাতিজি আমাদের কোম্পানিতে এসেছে, মনে হয় এখানে আছে ও।
এখন থেকে কোম্পানির ভিতরে আমার থেকে দূরে থাকবে তুমি।
আপু প্লিজ আমাকেও তোমার সাথে নিয়ে চলো।
আচ্ছা, তুমি আমার বন্ধুর ছোট বোন, কত কিউট। স্যার, ঋতু আবার পালিয়ে গেছে।
আপনার যদি কোনো সমস্যা না থাকে তাহলে কি আমরা একসাথে কফি খেতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আপু, আপনার এই বয়ফ্রেন্ড মনে হয় আপনাকে ঠকাচ্ছে।
এরকম না ছোটকি, ও অনেক ভালো। তুমি ওই নতুন মেয়ের জন্য আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
টাকার জন্য ফ্রেন্ডশিপ করেছিলাম, আর তুমি আমাকে গোপন করেছো তোমার একটা মেয়ে আছে।
চাচ্চু, আমি বাবল টি খাবো।
ঠিক আছে, তবে এরপর তুমি আর কোথাও যাইও না। আপু, তোমার জন্য বাবল টি এনেছি। তোমাকে ক্লায়েন্টের স্যাম্পল দিয়েছিলাম, তুমি হারিয়ে ফেলছো। যদি উনি এখানে সাইন না করে তাহলে তুমি চাকরি ছাড়বে।
স্যার মাফ করে দেন।
আমার কাছে ক্ষমা চাইয়েন না, আমি তো নিজেই এই প্রজেক্টে সাইন করতে চাই।
আঙ্কেল প্লিজ আমার চাচির প্রজেক্টে সাইন করে দিবেন।
যেমনটা আপনার অর্ডার ছোট বস।
তুমি আমার জীবনের লাকি গার্ল।
সনি ম্যাম, আপনার জন্য আমরা এই প্রজেক্ট পেয়েছি।
এই প্রজেক্ট আমি পেয়েছি।
সনি ম্যাম চেয়ারম্যানের ভাতিজি।
আরে না, আমি তো সারা ম্যামের বন্ধুর বোন, সারা তো আমি।
তাহলে চেয়ারম্যানের ভাতিজি কে?
আমি।
আমি তোমাকে ম্যানেজারের পদ থেকে সরিয়ে সারাকে দিলাম।